আপনি দাড়ি চেঁচে দেন, রাখেন, আজকের থেকে ওয়াদা করছেন রাখবেন, তাই তো? আমার হাতে হাত। আপনার উপরে কেউ জোর জবরদস্তি করেছে? আপনার উপর জোর করেছি আমি? আপনি কোরআন হাদিস নবীর ইতিহাস শুনে আপনার কলিজা নড়ে উঠেছে, স্ব ইচ্ছা এতগুলো লোকের সামনে আল্লাহকে সাক্ষী রেখে আমি দিনের আলেম ডায়মন্ড হারবারের বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদী আমার হাতে হাত দিয়ে এতগুলো লোককে সাক্ষী রেখে আপনি আজ থেকে ওয়াদা করছেন যতদিন বেঁচে থাকবেন নবীর গলায় একেবারে ছুরি চালাবেন না, এই দাড়ি চেঁচে একদম ফেলে দেবেন না, অন্তত এক মুষ্টি রেখে দেবেন, আর এই দাড়ি নিয়ে কবরে যাবেন ইনশাল্লাহ। আরেকবার বলো ইনশাল্লাহ, আরেকবার বলো ইনশাল্লাহ। এবার তো
নারে তাকবীর, নারে তাকবীর।
আপনি এখানে বসুন।
আল্লাহর নবীর সুন্নাত কি?
আল্লাহ দিদারে কাবা, দিদারে মদিনা নসিব করবে। আমার নবীর নবুয়তের মুখখানা স্বপ্ন যোগে আপনার দিদার নসিব হবে। এতগুলো লোকের ভিতরে একজন হাত তুলে বলবে, যার মুখে দাড়ি নাই, এইরকম একজন লোক বলবে যে আমি আজ থেকে ওয়াদা করছি যতদিন বেঁচে থাকবো এই দাড়ি একেবারে চেঁচে ফেলে দেবো না। এই দাড়ি চাচলে নবীর গলায় ছুরি চালানো হয়। যে নবী আমাদের জন্য রক্ত ঝরিয়ে গেল, যে নবী দাঁত শহীদ করে গেল, মাথা ফাটিয়ে গেল, আমি সামান্য একটু দাড়ি রাখতে পারবো না, সেই নবীর গলায় ছুরি চালাবো, আমি কেমন মুসলমান, আমি কিসের মুসলমান? এতগুলো লোকের ভিতরে একজন দাঁড়িয়ে বলবেন ইনশাআল্লাহ আমার মুখে দাড়ি নাই, আমি আজ থেকে ওয়াদা করছি অন্তত এক মুষ্টি দাড়ি রেখে দেবো, আর এই দাড়ি নিয়ে কবরে যাব, আল্লাহ তোর কবরটা নূর দিয়ে ভরে দেবে। এতগুলো লোকের ভিতরে একজন বলবেন ইনশাআল্লাহ, একজন আজকের থেকে আমি আপনার মুখে দাড়ি নাই, আসে না, আর আমি দেখতে পাচ্ছি চুপ করে ও লোকের মুখে দাড়ি আসে না নেই? নেই। আজকের থেকে রাখবেন বলছেন, তাই তো? এখানে বাবু, আমি এখানে খেলা করতে আসিনি। এই শোনে, রসুলুল্লাহ বলে যাচ্ছে এই জামানায় একটা সুন্নত জিন্দা হলে সত্তরটা শহীদের সওয়াব হয়। যে জলসায় সুন্নত জিন্দা হয় সে জলসা আল্লাহর দরবারে কবুল হয়। আপনি সব থেকে ভালো মানুষ, আপনার ইমান সব থেকে তাজা। ভুল আমাদের হবে, শয়তান ভুল মানুষ করে, ফেরেশতা নয়। এই যে নবীর কথা শুনে আপনার কলিজা নড়ে উঠেছে, আপনি একজন ইমানদার।
উঠে দাঁড়ান, আমি একটা কথা বলবো। আপনি দাড়ি চেঁচে দেন, রাখেন, আজকের থেকে ওয়াদা করছেন রাখবেন, তাই তো? আমার হাতে হাত। আপনার উপরে কেউ জোর জবরদস্তি করেছে? আপনার উপর জোর করেছি আমি? আপনি কোরআন হাদিস নবীর ইতিহাস শুনে আপনার কলিজা নড়ে উঠেছে। স্ব ইচ্ছা এতগুলো লোকের সামনে আল্লাহকে সাক্ষী রেখে আমি দিনের আলেম ডায়মন্ড হারবারের বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদী আমার হাতে হাত দিয়ে এতগুলো লোককে সাক্ষী রেখে আপনি আজ থেকে ওয়াদা করছেন, যতদিন বেঁচে থাকবেন নবীর গলায় একেবারে ছুরি চালাবেন না, এই দাড়ি চেঁচে একদম ফেলে দেবেন না, অন্তত এক মুষ্টি রেখে দেবেন, আর এই দাড়ি নিয়ে কবরে যাবেন ইনশাল্লাহ। আরেকবার বলো ইনশাল্লাহ, আরেকবার বলো ইনশাল্লাহ। এবার তো
নারে তাকবীর, নারে তাকবীর।
আপনি এখানে
আল্লাহর নবীর সুন্নাত কি? নারে তাকবীর।
খোদার কসম, এই এলোরার মুসলমান, আজ বলুন এই জলসাটা কত বছর হচ্ছে?
অনেকদিন, ছোট থেকে দেখছি।
পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর ধরি কম করে পঞ্চাশ বছরে দুটো করে বক্তা এসছে।
জন্ম হয়নি
যদি দুজনে এই আমলটা করে যেত, এই গ্রামে বেদাড়িওয়ালা থাকতো। আমরা খালি পকেট। বাবু, এই যে নবী শূন্য জিন্দা হলো, এ জলসায় চাঁদা দিলে সওয়াব হবে। সুবহানাল্লাহ বলুন। কারণ যে জলসায় নবীর শূন্য জিন্দা, নইলে খালি বাপ বেটা চোদ্দ পুরুষ গরু জবাই করে বিকেল চারটেতে জন্মের খাওয়া খাওয়াচ্ছে। আমি ঠিক বলছি না ভুল বলছি? আর এই যেটা হলো নবীর শূন্য জিন্দা হলো না হলো না? আমার বাবাজি, আমি মাহারা ছেলে দোয়া করছি আল্লাহ যেন কলেমার সাথে মৃত্যু দেয়, বলেন না আল্লাহ আমিন। আল্লাহ বেচারা যেন নেক হায়াত দারাজ করে, বলেন না আল্লাহ আমিন। এর মাই মুরব্বি জান্নাতি, বলুন না আল্লাহ আমিন। আমার এই বাবাজির সাথে আর একজন বয়স্ক লোক এখানে অনেকজন বসে আছে, আপনারা কি গোড়াইতে জোয়ান হবে? যারা বয়স্ক লোক একটু হাত তুলে বলতে পারলেন না যে আমার তো এবার মরে যাব, অন্তত জীবনে কিচ্ছু করতে পারি, আজ থেকে আমি এই যেটা করছি আমি সুন্নতি দাড়িটা রাখবো বলে ওয়াদা করছি, খোদার কসম আল্লাহ আপনার পুরো জীবনের গুনাহ মাফ করে দেবে, বলেন আল্লাহুম্মা আমিন। আর একজন মানুষ হাত তুলে বলবেন, কোন যুবক ভাই, তরুণ ভাই, বয়স্ক বাবাজি, আর একজন হাত তুলে বলবেন যে আমিও নবীর প্রেমের সুন্নতি দাড়িটা রেখে দেবো। এ বাবু, জোশে বলছো না হুঁশে বলছো? জীবনে কিন্তু কাটা চলবে না, এরা জান্নাতের বাগান আল্লাহ দেখছে কিন্তু। এখানে আলহামদুলিল্লাহ।
না গো, এলোড়ার লোক ভালো। আমি ছোট, আমি সকালবেলা এই যে এদের ব্যবহার, এদের চরিত্র আমি যা দেখেছি, সত্যি এদের ইমান আছে। সুবহানাল্লাহ বলুন। এই দেখেন একদম তরুণ ছেলে, কত বয়স, বেচারা ওয়াজ শুনে কলিজা কেঁপে উঠে যে নবীর গলায় আমি ছুরি চালাবো, যাকে না তৈরি করলে দুনিয়া তৈরি হতো না, সেই নবীর গলায় আমি ছুরি চালাবো। আচ্ছা, আমি যে কাজটা করছি আপনাদের খারাপ লাগছে? এ আপনারা কি মনে করছেন আমি সময় লস করছি তাহলে করবনি বলে? আমি ও কেরসা গাইনি বলে চলে যাই বলুন, নাকি নবীর সুন্নত জিন্দা করব? শোনেন, কি নাম ভাই? বাড়ি কোথায়? এদিক চেপে এসো।
কদম কানাল
কুটুম বাড়ি জলসা শুনতে। আলহামদুলিল্লাহ। তুমি এতগুলো উম্মতে মুহাম্মাদিকে সাক্ষী রেখে আল্লাহ দেখছে ফেরেশতাদের সামনে, আমি একজন দ্বীনের আলেম, তুমি আজ থেকে ওয়াদা করছো যতদিন বেঁচে থাকবে দাড়ি একেবারে চেঁচে ফেলে দেবে না, অন্তত এক মুষ্টি দাড়ি মুখে রাখবে আর এই দাড়ি নিয়ে কবর পর্যন্ত যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর একটা ছোট ভার মতো বলছি, গোপটা ছোট করবে, কারণ গোপের পানি মুসলমানদের খাওয়া হারাম। গোপ ছোট হবে, দাড়ি বড় হবে ইনশাআল্লাহ। আমি মাহারা ছেলে দোয়া করব আল্লাহ যেন একে ওমরের মতো কবুল করে নেয়। বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, সিলসিলাই মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা।